দেশের ক্রিকেটের খবর সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে ক্রীড়া সাংবাদিকদের ভূমিকা অনস্বীকার্য। প্রতিদিনের অনুশীলন, দলীয় প্রস্তুতি কিংবা বোর্ডের নানা কার্যক্রম কভার করতে সাংবাদিকদের নিয়মিত উপস্থিত থাকতে হয় শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। তবে নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে গত 31 জানুয়ারি স্টেডিয়ামে গণমাধ্যম কর্মীদের প্রবেশে সীমিত আকারে নির্দেশনা দেয় বোর্ড। তবে নতুন সরকারের ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পরই বিষয়টি নিয়ে তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছেন আমিনুল হক। দায়িত্ব গ্রহণের পর রাতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানান, সাংবাদিকদের প্রবেশে আর কোনো বিধিনিষেধ থাকবে না। এ বিষয়ে প্রতিমন্ত্রী বলেন, আমি নিজেই জানি না ঢুকতে দেওয়া হয় না, আপনারা কাল মাঠে যাবেন, আমি দেখব, সমস্যা হলে আমাকে বলবেন, আমি সিওকে বলে দিচ্ছি যেন কালকে থেকে আপনারা স্বাধীনভাবে কাজ করতে পারেন। শুধু বক্তব্যের মাঝে সীমাবদ্ধ থাকেননি তিনি, উপস্থিত সাংবাদিকদের সামনে বিসিবি প্রধান নির্বাহী কর্মকর্তাকে ফোন করে প্রয়োজনীয় নির্দেশনাও দেন।